পঞ্চম এবং শেষ টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ সফরকারী জিম্বাবুয়ে। পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের পঞ্চম এবং শেষ টি টোয়েন্টি ম্যাচে আজ মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ, প্রতিপক্ষ সফরকারী জিম্বাবুয়ে। মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম ঢাকায় অনুষ্ঠিত হবে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচটি। সিরিজের প্রথম চারটি টি টোয়েন্টি ম্যাচে জয়লাভ করে ইতিমধ্যেই টি টোয়েন্টি সিরিজ জয় নিশ্চিত করেছে স্বাগতিক বাংলাদেশ। প্রথম টি টোয়েন্টি ম্যাচে জিম্বাবুয়েকে হারায় আট উইকেটে। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ছয় উইকেটে জয় পায় স্বাগতিক বাংলাদেশ। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে জিম্বাবুয়েকে হারায় নয় রানে এবং সর্বশেষ চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে পাঁচ রানের জয় পায় স্বাগতিক বাংলাদেশ। দুই দলের মধ্যেকার পঞ্চম টি টোয়েন্টি ম্যাচটি শুরু হবে আজ বারোই মে দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় সকাল দশটায়। এই ম্যাচে কোন দল জয়লাভ করবে বলে আপনার মনে হয়, স্বাগতিক বাংলাদেশ নাকি সফরকারী জিম্বাবুয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।